ধর ধর।
আর এটি কাজলের মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি।
এ কি রে, এত মন খারাপ টারাপ করে বসেছো কেন? কি হয়েছে তোর?
আর বলিস না ভাই, এমন প্রবলেমে পড়েছি, এমন ঝামেলায় পড়েছি, আর মন টন ভালো নয়।
কি সমস্যায় পড়ছু? আমার বন্ধু সমস্যা আছে, তোর সমস্যা মানে আমার সমস্যা। ক তাড়াতাড়ি কি সমস্যা?
কে যা আমার সমস্যা তুই কোনো দিন সমাধান করতে পারবি না, বেকার বলে লাভ নেই, বেকার তুই বাদ দে।
আরে কি গো, তোর ল্যাংটা খালের বন্ধু আমি, তোর সমস্যার সমাধান আমি করতে পারবো না তো কে করতে পারবে? ক মন খুলে ক, সব সমস্যার সমাধান আমার কাছে আছে।
আর কি কইব, একটা কাকা কালকে আমার দরে আইসা হুমকি দিয়েছে, প্রচুর মারবে, থানা পুলিশ করবে, তার দরকার যদি নেই কালকে আমি যাই।
কেন রে, কি চুরি টুরি করছু নাকি তুই?
আরে না না, চুরি টুরি করবো কেন, তুই কি আমাকে আজনু চিনলো নাকি?
তাহলে কি কোনো টাকা সুদে টুদে লিয়ে একটা সুদ দৌনি নাকি?
আরে না না, সুদে টুদে টাকা লেনি, ওসব কোনো দরবার নাই।
তাহলে কি মারামারি করছো নাকি তার সাথে?
আরে না না, ওসব কোনো দরবার নাই, তুই বাদ দে তো,
তো তাইলে বানা দেখে নিবি ওকে আমি এসে। চল তুই চল তো, কোনো চাপ নেই। আলা এসে এটি পুলিশ লাগবে, থানা পুলিশ।
বেকার ঝামেলা করে দরকার নেই, ছেড়ে দে।
আরে কি ঝামেলা, সব দেখে নেবো আমি। চল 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 চল, দেখে লেডি কোন খেলা। ডাক চল,
কাকা, ও কাকা।
ভাই ওরকম ডাকলে হবে নাকি? আয় কাকা বাড়ি আয়।
বেটা গায়ে আছু নেবে তো কে দুজন বাইরে হামলারে দেখবি আয় তো ড্যাংটা লিয়া। লাঠিটা এসে তুই গোলাম, তোকে কালকে ডাকা হয়েছিল, তুই আজকে আসছু?
কাকা আমার বন্ধু কি এমন করছে যে তুমি তার দরকার পুলিশ যাবো বলছো, তাকে এরকম হুমকি দিচ্ছ মারা?
কি করছে তুই জানো নি? তুই তোর বন্ধুকে জিজ্ঞাসা কর তোর বন্ধু কি করছে।
ওকে কেন জিজ্ঞাসা করতে হবে? ও যা করছে সেটা আমিও করছি, দুজন একই কাজ করছি। কও কি করছে ও?
কি তোর দু শালা মিলে আমার ঝিকে প্রেগনেন্ট করছু?
ধর ধর।
না তুই আয় একবার।